আপনি যদি আমার পিছনে লাগেন আপনার পিছনে কে লাগবে আল্লাহ তখন আপনি টিকতে পারবেন না সিলেটের ওসি আমাকে বলছেন আব্দুর রেক সাহেব মামলা আপনি করেন মামলা আমি চালাবো সিগনেচার আপনি করেন মামলা আমি চালাবো তখন আমি বলছি ওসি সাহেব আমি যদি মামলা করি তাহলে আমি হলাম মানুষ তাহলে মানুষ মানুষের পিছনে লেগে গেল কিছু করতে পারবে না আর আমি যদি মামলা না চালাই চালাই যদি উপরওয়ালা অলা তাহলে আর কেউ টিকতে পারবে না অতএব এটার আমার প্রয়োজন নেই এটার আমার প্রয়োজন নেই আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন তো আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আপনার সিলেটে আর এক হাজার কোটি টাকার মামলা হলো সুনামগঞ্জে তো আমি কোটে কাঠগড়ায় দাঁড়ালাম আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার কবর আজাব হতে পাই বেরে হাই আমি বলেছি মসজিদের পাশে কেন কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না কর্ম কর্মই কেটে নাকি আমি তার মান সম্মানের খাটো করেছি ও বলেছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস আমি বলেছি ওর বাপের আকাশ ও তো আর বুঝতে পারে না ও তো আর একদিন রাত বুঝতে পারে না আমাদের বাচ্চারা ও বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তো কালিমা তোমার বাপের আকাশ তোমার বাপের বাতাস তখন নাকি আমি তার নিন্দা করেছি এবার সিলেট কোটে দাঁড়িয়েছি জজ বলছেন আপনি কি পৃষ্টিভের আলোচক জি আপনার মামলা আমি খারিজ করে দিলাম আর সোনমগঞ্জে বলছে যে আপনি এই জন্য এসেছেন তা আমার মনে হয় না মামলার সাথে আপনার সাথে কোনো কথা নেই আপনার সাথে আমার এমনি একটা কথা চোদ্দ মিনিট কথা বললেন তাকে যেগুলো বক্তব্য ভালো লাগেনি সেগুলো তিনি আলোচনা করলেন আমাকে উকিল বলে দিয়েছেন মুখ খুলবেন না আমি খালি হাসলাম আর তাক থাকলাম আমি কিছু বললাম না বললেন যে আপনার জামিন মঞ্জুর করা হলো তারপর কয়দিন পরে এমনি ঠিক হয়ে গেছে আর যেতে হয়নি কারোর বৃদ্ধের লড়ে কি করবেন উপরলাকে লড়তে বলেন তাহলে আপনি জয় হবেন আপনি যদি লড়েন তাহলে আপনি একটা মানুষ আপনি কি আর করবেন পিছিয়ে পিছিয়ে দৌড়াতে হবে টাকা খরচ হবে মামলা করে আপনি কি করবেন ও করতে থাকে আপনি পিছিয়ে পিছিয়ে থাকেন ও করতে থাকে ও একবার ক্লান্ত হয়ে যাবে ও তখন উল্টা পিছিয়ে ঘুরবে ঘুরবে একদিন তার প্রমাণ জাজল্য প্রমাণ জামিয়া সালাফিয়া সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সাল্লাম বলছেন শেষের দিকে চলে আসলাম রাসুলসাল সাল্লাম বলছেন ওরে যাবি রব্বি আমার প্রতিপালক একবার আমাকে উপরে নিয়ে যাচ্ছেন দেখি অনেক মানুষ লহম আজফার মিন তাদের বড় বড় নখ আছে তামার নখ একবার শোন হম মুখকে একবারে ছিঁড়ে ফেলছে মুখকে একবারে ছিঁড়ে ফেলছে বড় বড় নখ দিয়ে আমি বললাম জিব্রাহিম মানুষ বলে এরা কারা এরা নিজেরা নিজের নখ দিয়ে মুখ এবং বুককে ছিঁড়ে ফেলছে এরা কারা তখন জিব্রায়েল বলছেন আরা দিন না এরা হচ্ছে ওরা যারা মানুষের বদনাম করতো মানুষের গিবাদ করতো মানুষের পিছনের জীবনে কোনো দিন লাগবেন না যারা আমার সামনে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যারা মিডিয়ায় আমাদের সাথে বর্তমানে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা তাদেরকে বলছি মিডিয়ার মাধ্যমে দু দিন পাঁচ দিন মাস ছয় মাস পরে যারা এই বক্তব্য অবগত হবেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন মানুষের বদনাম করে তাৎক্ষণিক সফলতা অর্জন করে কোনো কিছু হবে না এদিকে আপনি যাইন না রাসুলসল্লা সাল্লাম একদা বললেন সবচেয়ে ভালো মানুষকে জিজ্ঞাসার উত্তরে সবচেয়ে ভালো মানুষকে তাতে তিনি বললেন মখমামুল কাল্প সাদুকুল লেসান তো সাহাবিগুন বললেন সাদুকুল লেসান শব্দটা তো বুঝি কিন্তু মখমমুল তো বুঝি না তখন আল্লাহ রসুল বললেন শোনো আত্মাকিও নাকিও স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে মানুষ ভালো স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে ভালো মানুষ কিভাবে। লাইস মালাই হে যার পাপ নেই সে হলো ভালো মানুষ পাপ নেই মানে হলেই তোবা করে তার পাপ নেই ওলা বাঘা যার সীমা লঙ্ঘন নেই সে হলো ভালো মানুষ বদনাম করে বিরোধিতা করে জুলুম করে সীমা লঙ্ঘন করবেন না ফেরাউন ডুবে গেছে অতএব অল্প হলে আপনি বিচার মাঠে ঠেকে যাবেন তার নাম জুলুম তাই আমি বলেছি একশো মরিচ কিনছেন একটা মরিচ হাতে নিয়েছেন এ দেখি তোমার মরিচ কেমন একটা হাতে নিয়েছেন এখন একশো মরিচ দাঁড়ি পাল্লা হয়ে গেছে পূর্ণ হাতের মরিচটা হাতের মরিচটা যদি আপনার বস্তায় রাখেন তাহলে আপনি জালেম বিচার মাঠে টিকতে পারবেন না ওলা বাগিয়া, ওলা গিল্লা নেই যার সেই হলো ভালো মানুষ ওলা হাসাদা হিংসা নেই যার সেই হলো ভালো মানুষ হিংসা করে কি করবেন আপনি পিছনে পিছনে চলছেন আপনি তো ভালো জানেন আল্লাহ সর্বশক্তিমান অহো আল্লা কুল্লি শন কাদির তিনি হলেন সর্বশক্তিমান তাকে সর্বশক্তিমান বলে আমরা জানি এই বিশ্বাস আমরা দিনরাত কাটাই